ssc চাকরিহারা প্রার্থীদের ঐতিহাসিক মহাসমাবেশ বৃহস্পতিবার বিকেলে বর্ধমান শহরে গুরু পূর্ণিমার দিনে শিক্ষাগুরুদের গুরু সম্মান ফিরে পেতে ঐতিহাসিক সমাবেশ করেন বর্ধমান কার্জন গেটের সামনে। প্রবল দুর্যোগে বৃষ্টিকে উপেক্ষা করে 2016 সালের ssc চাকরিহারা যোগ্য শিক্ষকেরা এদিন আলিশা থেকে কার্জন গেট পর্যন্ত পদযাত্রা করে কার্জন গেটে এসে সমাবেশ মঞ্চ শুরু করেন। এই সমাবেশে উপস্থিত ছিলেন চাকরিহারা শিক্ষকেরা এবং সাথে বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ থেকে শুরু করে চিকিৎসকেরাও। তাদের দাবি, চাকরিহারা শিক্ষকদের যোগ্য অযোগ্য নির্ধারণ করে তাদের পুনরায় চাকরিতে বহাল করা। এই উদ্দেশ্য সাধারণ ছাত্রছাত্রীরা থেকে শুরু করে অধ্যক্ষরা মঞ্চ থেকে সরকারের কাছে আর্জি জানান, অযোগ্যদের বাদ দিয়ে যাতে যোগ্য শিক্ষকদের তালিকা তৈরি করে তাদের পুনরায় স্কুলে ফেরানোর আর্জি জানান। শোনাবো কি বললেন চাকরি প্রার্থীরা, তাদের দাবি নিয়ে তুলে ধরবো আজকের খবর। পূর্ব বর্ধমান থেকে প্রদ্যুৎ গুহর report, crime press Bengal news.
বন্ধুগণ, বক্তব্যের কিছু নেই, একটাই আমাদের দাবি, আমরা যোগ্য এবং আমাদের চাকরি ফিরিয়ে আনতে হবে। এই চাকরি ফিরিয়ে আনার জন্য আমাদের যে সকল বাধা বিঘ্ন আমাদেরকে পার করতে হবে। এই লড়াই একদিন বা দুদিনের লড়াই নয়। আপনারা দেখছেন যে রাজ্য সরকার তো বাধা বিঘ্ন, সে রাজ্য সরকার যেভাবে দুর্নীতি করেছে এবং তার সহযোগীরা, সেটা তো আমরা জেনে গেলাম সে দুর্নীতিবাজ, কিন্তু তারপরে যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সে কি তার কাজ সম্পূর্ণ করেছে? মানুষ বিচারের আশায় যেখানে যায় সে মহামান্য আদালত, সেখানে তাদের সমালোচনা আমরা করছি না, কিন্তু কোথাও মনে হয়েছে যে আমাদের বিচার ঠিক হয়নি। তাই আমাদের এই বিচার পাওয়ার লড়াই আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। একদিন বা দুদিন নয়, এই লড়াই দীর্ঘদিনের লড়াই। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ যে আপনারা হতাশ হবেন না। যে প্রক্রিয়া, যে মাধ্যম, যা খুশি চলুক, কিন্তু আপনাদের লড়াই আপনাদেরকে লড়তে হবে। আর একটি লাস্ট আমার কথা, একটু মন দিয়ে যারা যোগ্য শিক্ষক আছেন, চাকরিহারা শিক্ষক আছেন, মনে রাখবেন আপনাদের লড়াই আপনাদেরকে লড়তে হবে। এবং কান্ডারি, আপনাদের যে কান্ডারি কে হবে সেই কান্ডারিকে আপনারা চিনে নেবেন। সত্যিকারের কান্ডারির পেছনে আপনাদেরকে থাকতে হবে। এটা আপনাদের কাছে বারবার, কান্ডারি যদি সঠিক পথে না থাকে, কান্ডারি যদি কোনো প্রলোভনে পা দেওয়ার সুযোগ থাকে, তাহলে কিন্তু
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস, ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
আমাদের চাল ঠিকানায় লাগবে। আপনাদের লড়াই কঠিন, আবার বলছি, এই লড়াই সহজ লড়াই নয়। আপনাদের এই লড়াই দীর্ঘ লড়াই, কঠিন লড়াই। এই লড়াই আপনাদেরকে টিকে থাকতে হবে। এইরকম দুর্যোগপূর্ণ আবহাওয়া আসবে, আরো আবার সময় আসবে, আমাদের সবার মুখে আমরা হাসির আলো দেখতে পাই। এবং বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের পক্ষ থেকে আমি কথা দিচ্ছি, আপনাদের এই লড়াইয়ে আমরা শেষ পর্যন্ত, যতদিন না আপনাদের মুখে হাসি ফোটাতে পারছি, ততদিন পর্যন্ত আপনাদের সঙ্গে এই লড়াইয়ের পাশে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিরাট পথসভা এবং এই পথসভার পরে আমাদের এই গেটটায় সাধারণ সভা হবে।
ধন্যবাদ। বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের রাজ্য সম্পাদক মীর রফিউল ইসলামকে।
সেইখানে বিশেষ বিশেষ মানুষ, যারা ইউনিভার্সিটি, কলেজের প্রফেসর, ডাক্তার, তারা আসবে, তাদের মতামত দেবে।
আপনারা জানেন, আমরা পশ্চিমবঙ্গ জুড়ে শুধু স্কুল নয়, স্কুলের সঙ্গে সঙ্গে মাদ্রাসাগুলোকে ভুতুড়ে শিক্ষক নিয়ে ওরা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার যে গভীর চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা এই লড়াইয়ে সামিল হয়েছি।
হয়েছে শিক্ষকদের সাথে, সেটা পরবর্তীকালে তাদের সাথে হতে পারে। প্রত্যেকে অনুভব করেছে, সেই অনুভূতি থেকে সবাই আজকে পথে নেমেছে। আপনারা দেখছেন যে ঐতিহাসিক মিছিল, আমাদের কলকাতায় মিছিল করতে দিচ্ছে না, সরকার আটকে দিচ্ছে।
আমরা এই বৃষ্টিতে ভিজে এই লড়াই চলছে।
তাই আমরা জেলায় জেলায়, নগরে নগরে এই অন্যায়ের কথা সবাই কাছে তুলে ধরবো।
কিছুক্ষণ আগে আমরা দেখেছিলেন প্রচন্ড রোদের যে দাবদাহ, তা থেকে মুক্তি পেয়ে আকাশে মেঘ এসেছিল, আবারও বৃষ্টি হয়েছে।
মূলত আপনাদের দাবিগুলো কি? একটাই দাবি, চাকরি আমাদের ফিরিয়ে দাও।
এর মধ্যে আমাদের যে লড়াই, সে লড়াই আমরা চালিয়ে যাচ্ছি।
দীর্ঘদিন আমরা জানেন, প্রায় 10 থেকে 13, 12 থেকে 13 বছর কোনো শিক্ষক নিয়োগ হয়নি।
যাই হোক, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সম্মানীয় অধ্যাপক অংশুমান রায় মহাশয়।
তাহলে এই বিদ্যালয়গুলো শিক্ষক শূন্য হয়ে যাচ্ছে, ছাত্ররা আর কেউ যেতে চাইছে না। কলেজের হাল দেখুন, আপনারা স্কুলের হাল দেখুন, কোনো স্টুডেন্ট নেই।
আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। স্যার, আপনি একটু সামনে আসবেন।
তাহলে কোথায় যাবে এই বাচ্চাগুলো? কোথায় গিয়ে তারা শেল্টার পাবে একটা? তাই।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এই মধ্যে আপনাদের সঙ্গে উপস্থিত হতে চেয়েছি বলে এসেছি এমনটা নয়। প্রথম থেকে এ কথা আমি জানাই, আমার নানা সহকর্মীদের সঙ্গে আমার কথা হয়েছে, কেবল আমাদের বিশ্ববিদ্যালয় নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে শিক্ষক যারা, তারা অনেকেই আপনাদের সঙ্গে আছেন, অধিকাংশই আপনাদের সঙ্গে আছেন। কেননা আমরা চাই, এবং আমার ভালো লেগেছে এটাও যে আপনারা যারা যোগ্য প্রার্থী তারা একই সঙ্গে এই দাবি তুলছেন যে শিক্ষা ক্ষেত্রকে দুর্নীতি মুক্ত করতে হবে। সেটা আসলে আমাদের সকলের দাবি। এবং শিক্ষাক্ষেত্র যদি দুর্নীতি মুক্ত হতো, তাহলে আজকে এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় আপনাদের এতজনকে, যাদের আজকে স্কুলের ক্লাসরুমে ছাত্রছাত্রীদের পাঠদানের কথা, তাদের এখানে উপস্থিত হতে হতো না। গলদটা হচ্ছে গোড়ায়, এবং সেজন্য আপনারা যে দাবিটা রেখেছেন সেটা অত্যন্ত সঙ্গত দাবি। আমি সমালোচনা করব না সুপ্রিম কোর্টের রায়ের। আপনারা যারা বিভিন্ন সংবাদপত্র পড়েন দেখেছেন আমি এই বিষয়টি নিয়ে একটি দুটি লেখা লিখেছি, আমার ফেসবুক প্রোফাইলেও লিখেছি। এমন একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষে, সত্যি সত্যি এটা প্রায় অসম্ভব হয়ে গেছিল কে যোগ্য আর কে অযোগ্য তা নির্ধারণ করা। এবং যে কারণেই আমার মনে হয়েছে আপনারা যে লড়াইটা করছেন সেই লড়াইটা সঠিক। তার কারণ এই তালিকা স্বচ্ছভাবে প্রস্তুত করে দেওয়া সম্ভব ছিল এসএসসির পক্ষে। সরকারের অধীনে যে সংস্থা কাজ করে, স্বায়ত্ত শাসিত সংস্থা, কিন্তু আসলে সরকার।